মানুষে আর সইবে কত, মানুষে সইবে কত আর। রাজ্যের মানুষ নিরাপত্তাবিহীন, এই সরকারকে আর বিশ্বাস করা যায় না, মায়েদের কোনো নিরাপত্তা নেই রাজ্যে। আমাদেরও মনে হয় যে কি যেন কি হয়ে যায় এই বর্তমান সরকারের।
আপনি বিশ্বাস করেন যে বামপন্থার আদর্শেই একমাত্র এই এর সমাধান হতে পারে, তাই কি?
এটা যথার্থ। এই জন্য যে বামপন্থীরা বিচার করে না কে হিন্দু, কে মুসলমান, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, বুনো, বাগদি, সর্দার, পাহাড়ি, আদিবাসী, তপশিলি, মানে ওবিসিভুক্ত মানুষ যারা আছে, এরা সমাজে ঠাঁই পেত না। এই ঠাঁইটা একমাত্র বামফ্রন্ট এসে দিয়েছে।
আচ্ছা।
মানুষে আর সইবে কত, মানুষে সইবে কত আর। প্রতিদিন খুন ধর্ষণ, দায়ী রাজ্যের সরকার। ওই তাই প্রতিবাদের ঝড় উঠেছে রাজ্য জুড়ে। তিলোত্তমা মারল প্রাণে ধর্ষণ খুন করে।